তিনটা জিনিস করবেন। মেয়েরা স্বামীর আগে জান্নাতে যাবে, তিনটা আমল দিয়ে যাবো, আর তিনটা গুণ বলবো, যে তিনটা গুণ থাকলে আপনার স্বামী বাধ্য হবে আপনাকে ভালোবাসতে। যদি ভালো না বাসে, এবার আমার কাছে ফোন দিবেন, হুজুর এইটা আমার স্বামী ভালোবাসে না। নাম্বার 1, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। আল্লাহু আকবার বলেন। নাম্বার 1, স্বামীর সঙ্গে তর্ক করবেন না। যে বিবি তর্ক করে সে জীবনেও সে স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে না। আপনার স্বামী আপনাকে কথা বলবে, আপনি নীরব থাকবেন। আপনার স্বামী আপনাকে ধমক দিছে, চুপ করে থাকবেন। আপনার স্বামী যখন আপনার বুঝাবে, আপনি কথাগুলো শুনবেন। আপনি যখন স্বামীর মুখে মুখে তর্ক করবেন, স্বামী জীবন আপনার প্রতি ভালো অসন্তুষ্ট থাকবে না, আপনার প্রতি অসন্তুষ্ট থাকবে। আপনি বাজারে গেছেন, কোনো জায়গায় গেছেন, আপনি তার কোনো কিছু পছন্দ করেন নাই, যেটা আনছে পছন্দ করেন নাই, কথা এক কথায় তর্ক করা। যে মেয়েরা স্বামীর সাথে কথায় কথায় মুখে মুখে তর্ক করে, এই মেয়ে জীবনেও তার স্বামী তাকে ভালোবাসে না। সে যত বড় স্বামী জীবনেও তাকে ভালোবাসে না। নাম্বার 2, যে মেয়েরা বাবা কখনো নামাজ ছাড়বে না, যে মেয়ে ধার্মিক নামাজ পড়ে, নামাজটা আদায় করে ঠিক মতো, মুখে মুখে যদি তর্ক না করে, আপনি হাজারটা গালি দিছেন, রাগ করছেন, আপনার বিবি নীরবতা পালন করছে, আপনার তার বিবির প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। একা একা বসে চিন্তা করেন, আমি গালি দিলাম, রাগ করলাম, আমার বিবি তো মুখে কথা বলে নাই, বিবি নীরবে চোখের পানি ফেলছে। আপনার ভালোবাসা দেখবেন যেখানে থাকেন না কেন, পাগল হয়ে আমার পাগলির কাছে যেতে হবে। ওই পাগলিটা এত গালিগালাজ করলাম, রাগ করলাম, পাগলি তো মুখটা বেজার করে নাই, হাসি মুখে উড়াইয়া দিছে। ওই স্বামী তার প্রতি আসক্ত হয়ে যাবে। নাম্বার 2, যে বিবি নামাজ আদায় করে, জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, নামাজ আদায় করে। নাম্বার 3 হলো, এটা এই তিনটা নিয়ে বিশ্লেষণ করে 2 ঘন্টা ওয়াজ করতে পারবো, এত যা যাবে না, রাত 12টা বাজতে চললো, এই জন্য অল্প সময়। নাম্বার 3 হলো পর্দা করতে হবে। পর্দাশীল নারী দেখবেন গুয়ে মাসি ময়লার পর পরে, মধুর পরে পড়ে, ওটার প্রতি মর্যাদা নাই। আর মৌমাছি কিন্তু জীবনে ফুলের পর পড়ে, পায়খানার পর পড়ে না। আপনার হরিণের দাম আছে, হরিণটার নিগ্রোনাবি। আর ছাগল দেখবেন, ছাগলের দড়ি ধরে আপনি হাত সাবান দিয়ে ধুবেন, হাতে কবে সোনার গন্ধ। জোরে বলে কিসের গন্ধ? কথা কন না কেন? আপনি ছাগল চেনেন? কথা কন না, কি বলেন আপনারা? এই ছাগল কি কয়? বকরি। এই ছাগল রশি ধইরা আপনি সাবান দিয়ে হাত ধুয়ে নাকের করে নেবেন, দেখবেন সোনার গন্ধ কয়। যে সমস্ত মেয়েরা বেপর্দায় চলে, অন্য বেগানা পুরুষের নজর পড়ে যায়, তার দৃষ্টি অন্যদিকে চলে যায়, সেই নারীর প্রতি স্বামীর ভালোবাসা কমে যায়, স্বামী তার প্রতি আসক্ত থাকে না, প্রেমে পড়ে না। ওই মেয়েও তার প্রতি দুর্বল হয় না, ছেলেও দুর্বল হয় না। এই জন্য যে সমস্ত মেয়েরা পর্দা করবে। পর্দা ছাড়া তাকে তুমি বাবা, স্বামী বলতেছে আটো বাজারে যা, না স্বামী আমি যাব না, স্বামী বা স্বামী বলতে আটো ঘুরে বেড়ায় আসে, না যাব না, গুনাহ হবে। স্বামীরে বুঝাবেন যে স্বামী গো এগুলো না গেলে হয় না। স্বামীর বুঝাবেন আপনি যে এরপরে যদি কোনো হাঁটো খোলামেলা, স্বামী যদি কোথাও যেতেই হয় আপনি বুরকা পরে আপনি একদম ইসলামের বিধান মেনে আপনি যখন যাবেন, আপনার স্বামী আপনার প্রতি ভালোবাসা আপনার প্রতি বেড়ে যাবে। ওই স্বামী জীবন আর পরক্রিয়া করবে না, অন্য কোথাও যাবে না, আপনার প্রতি আসক্ত হবে। এই তিনটা গুণ আপনার মেয়েদেরকে বললাম। নাম্বার 1, মুখে মুখে তর্ক করবেন না। নাম্বার 1, মুখে মুখে তর্ক করবেন না। এখনকার যুগের মেয়েরা খালি মুখে মুখে তর্ক করে, যেটা বলেন ঠিক কিনা? একটা কইলে 10টা শোনায় স্বামী, একটা কইলে 10টা, স্বামী বাধ্য হয়ে কয় দাঁড়া, ওর প্রতি গাড়ি আসে আসে না, বাড়ি গেলেই তো গেঞ্জাম বাঁধবে, জোরে কোন ঠিক কিনা? ও বাদামের দোকানে বয়া বাদাম খায়ার চিন্তা করে, বাড়ি যা আছে তাহলে তাকাই ভালো। কথা কন না, কথা কন না। নাম্বার এই তিনটা নাম্বার, নাম্বার 1 হলো মুখে মুখে তর্ক করবে না, নাম্বার 2 পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ছাড়বে না, নাম্বার 3 পর্দা করবে। সুবহানাল্লাহ বলেন। ওই মেয়ে তো চিরতরে জাহান্নামী। স্বামীর পছন্দকে কোনো মেয়ে যদি অপছন্দ করে, যদি কোনো মেয়ে স্বামীর পছন্দকে গুরুত্ব না দেয়, সে নিজের স্বামীর যেটা একটা কাপড় নিয়ে আইছে, এটা সে যখন চুমা দিয়ে আলহামদুলিল্লাহ বলে চুমা দিয়ে বুকে ধারণ করবে, এই আল্লাহ রসুল বলছে ওই মেয়েটা কিয়ামতের ময়দানে স্বামীর আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না। স্বামীর প্রতি গুরুত্ব কেন রাসূল যে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো আসলে সেগুলো আমাদের ভিতর নাই। এরপরে তিনটা আমল করলে মেয়েরা নাচতে নাচতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন না। নাম্বার 1, ইমান কিন্তু থাকা লাগবে, ইমান না থাকলে আবার হবে না। এখন মেয়েদের তো হায়েজ নিফাস আসে, এখন মেয়েরা বলতে যদি কোনো মেয়ে ঋতু আসে, ফরজ রোজা ভেঙে ফেললে, ফরজ নামাজ ছেড়ে দিলে ফরজ নামাজ কাজা আদায় করা লাগবে না, খালি ফরজ রোজা হলে এটা আদায় করতে হবে কাজা। সুবহানাল্লাহ বলেন না। কিন্তু পুরুষের কোনো মাপ নাই, পুরুষের কোনো মাপ নাই। ভাই এদিকে আসেন আপনি, পুরুষের কোনো মাপ। নাম্বার 2, এত জোরে বলবেন সুবহানাল্লাহ তাবু ছিঁড়ে যায়। নাম্বার 2 হলো স্বামীর খেদমত। আরো জোরে কইবেন না, আসতে কইবেন। নাম্বার 2 কি? নাম্বার 2, মেয়েরা নাচতে নাচতে জান্নাতে যাবে স্বামীর আগে। দুই নাম্বার কি? স্বামীর, জোরে বলেন স্বামীর, আরো জোরে স্বামীর খেদমত। স্বামী মইলে স্বামী মা পাবো, দেওরা মইলে পাগল হবো। জোরে কোন ঠিক কিনা? দেশের অবস্থা খুব ঠিক কিনা, কথা কইতেন না। এ মুসলমান শোনো, সে যত বড় আমলধারী নারী হোক না কেন, স্বামী থাকা পর স্বামী তারপর অসন্তুষ্ট থাকলে সেই নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। পৃথিবীর কোন, এখন শুনে নাও, ভালো করে জেনে নাও, রাসূলে পাকের কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা জান্নাতের সরদারনি, ঠিক কিনা? সর্দার হয়েছিল নবীজির কন্যা হওয়ার কারণে, আমল করার কারণে জান্নাত পেয়েছে ফাতেমা, আর স্বামীর খেদমতে জান্নাতের সর্দার হয়েছে। তার প্রমাণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন যুদ্ধের ময়দান থেকে আসলেন, গভীর রাত্রে ঠান্ডার দিনে বলতেছে, ফাতেমা একটু পানি দাও। পানি এনে দেখে স্বামী ঘুমায় গেছে, ঘুমায় গেছে, ডাক দেয় নাই, শীতের রাত। আবার স্বামী যদি পানি চায়, যদি ঘুম থেকে উঠে পানি না দিতে পারে দেরি হয়ে যাবে। সারা রাত ফাতেমা পানি নিয়ে দাঁড়ায় আছে শিওরে। ফজর আযান দিছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।